ও বন্ধুরা, আমি চলে এসেছি শুভ দুপুরবেলা। আজকে কী রান্না করছি? আজকে করছি আমি একটু ঘুগনি রান্না করছি। দেখুন, ঘুগনি রান্না করতে আলাদা কিছু না, সবাই যেমন করে করে আমিও সেমন করেই করছি। একটু দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি, সব ফোড়ন দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর রান্নাটা এইভাবেই করছি। আর দেখুন, ঘুগনি রান্না সবাই পারে। আর একটা কথা বলছি, আমি তো ফেসবুক দেখি আর ফেসবুকে অনেক পোস্টও করি। অনেক কাকিমা জেঠিমা পাড়ার যত ফেসবুকে ফ্রেন্ড আছে তারা কি করে, ফেসবুকে দেখে, পরে কমেন্ট করে বাড়িতে এসে শাশুড়ির কাছে, এটা হয়েছে সেটা হয়েছে। সেদিকে আমি কান দিই না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। দেখুন, ঘুগনিটা গল্প করতে করতে রেডি, এদিকে রুটিটাও হয়ে গেছে। আর এদিকে করে নিচ্ছি ডিমের ঝোল হয়ে গেছে। আর একটা নতুন রেসিপি দিচ্ছি আপনাদের, চাল কুমড়োর শুক্তো। এই শুক্তো কিন্তু সেই শুক্তো নয়, এই শুক্তো হচ্ছে ডাঁটা কাঁচকলা বড়ি যে শুক্তো হয় ওটা না, এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে উচ্ছে পাতা দিয়ে শুক্তো রান্না করছি। এই শুক্তোটা আমার শেখা ঠাকমা শাশুড়ির কাছ থেকে। এবার ঠাকমা শাশুড়ির ছেলে আমার শ্বশুর, এবার উনি তো খেয়েছেন ঠাকমা শাশুড়ির হাতে, এখনও রেসিপিটা ভোলেনি, ওই জন্য আমাকেও করে দিতে হয়। এ দেখুন কিভাবে করলাম, তো দেখেই ফেলেছেন। আর এদিকে করছি আমি ওই চাল কুমড়োর যে খোসা ওটা বাটা করে নিলাম। আর এটাও শিখেছি, এটাকে কোথা থেকে শিখেছি? এটা ফেসবুক থেকে শিখেছি। এবার কিছু তো নিতে হবে, ফেসবুকে সারাদিন ঘাঁটছি, কিছু না নিলে হয়? এই জন্য ভালো খারাপ সবই আছে, একটু ভালোও নিলাম খারাপও নিই কিছু কিছু। আপনারাও এইভাবে রান্না করে দেখবেন। এই ভাজা মশলাটা করেছিলাম, এই যে চিনি দিয়ে ভাজা মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। টাটা বন্ধুরা।